কোন ফোন ব্যাগে ঢুক।
মধ্যে নেমে গেছে ছবি তুলতে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দীঘাতে তো খুব ভালোভাবে ঘুরলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে হচ্ছে বাড়ি যাওয়ার পালা, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই স্নান দান করে রেডি হয়ে নিয়েছি। দশটার মধ্যেই কিন্তু আমাদেরকে রুম ছাড়তে হবে, তো সেই জন্য সকালবেলায় উঠেই দেখো এই ড্রেসটা পরে নিয়েছি। আর এটা কিন্তু অনেকের পছন্দের, এই যে যে আমি জামাটা পরেছি এটা এটা আমি নিয়েছিলাম ম্যাক্স থেকে। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো, আমি কিন্তু রিপ্লাই দিয়েছি অনেকে ফেসবুকে, তো আবার এখানেও বলে দিলাম ম্যাক্স থেকে নিয়েছিলাম, সোদপুর গেছিলাম সেই দিন, তো ওই দিন নিয়েছি। তো দেখো ড্রেসটা কিন্তু আলাদা আলাদা ছিল, মানে ওপরের পার্টটা নিচের পার্টটা, তো আমি একসঙ্গে আর কি ম্যাচ করে নিয়েছি, তো তোমরাও চাইলে নিতে পারো। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই বাইরেটা মানে ফ্রেশ হয়ে বাইরে এসে মনে হচ্ছিলো আর কটা দিন থেকে যাই, এত আরামে এই কটা দিন কাটিয়েছি না, তার জন্য বাড়ি যেতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, মামামও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে রেডি করিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাইও ব্যাগ গোছাতে ব্যস্ত, ব্যাগটা গুছিয়ে দেন আমরা বেরিয়ে পড়বো। তারপর ও তার আগে দেখো এই হোটেলেই তো আমরা খাওয়া দাওয়া করেছি যে কদিন ছিলাম, তো এখান থেকেই ব্রেকফাস্টটা সেরে দিয়ে আমরা বের হব। তো আমরা দেখো এখানে এখন খেতে এসেছি, আমরা হালকা ব্রেকফাস্ট করব বলতে ও দাদাভাই আর তোমাদের দাদাভাই লুচি তরকারি খেয়েছিল, আমি ডিম টোস্ট নিয়েছিলাম, এইগুলো আর কি খাওয়া দাওয়া হয়েছিল আমাদের। আর এই কেউ আলু পরোটা খেয়েছে, কেউ যার যেরকম ভালো লাগে তারা খেয়েছে। আর এখন হচ্ছে আমি মামামকে একটু লুচি তরকারি খাওয়াবো, ডিম টোস্ট খেতে চাচ্ছে না, তাই এই প্লেটে কিন্তু তরকারি আর লুচিটা বেড়ে নিচ্ছি। খেতে কিন্তু খুব ভালো ছিল জানো তো। এই হোটেলেই তোমরা খেতে পারো, মানে এখানে রেস্টুরেন্ট আছে নিচে, তো এই রেস্টুরেন্টেই তোমরা খেতে পারো, মানে তোমরা আশা করি খুব ভালো খাবার আর কি খেতে পারবে, আমরা যেমনটা খেয়েছি। আমরা কিন্তু বাইরে খেতে যাইনি, এখানেই খেয়েছিলাম। তো দেখো মামাম এখন খাইয়ে দিচ্ছি লুচি আর তরকারি, ফোন দেখতে দেখতে খাচ্ছে। ওই যে ফোন ছাড়া তো খাবার যাবে না, অনেকেই বলে ফোন দিও না, বাট কিছু করার নেই, এখনও ফোন ছাড়া খেতেও চায় না। হ্যাঁ,
বলো তো বাচ্চাগুলোর ওইভাবে সকালবেলা টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া।
সেই জন্য আমি আর চেষ্টা করিনি।
চেষ্টা না, কেউ উঠতেই পারিনি আজকে কোনো এসে সবাই একটা
সূর্য ওঠা ভালো লাগে আমার।
আমাদের প্রত্যেকবারই এরকম। যেদিন এসেছিলাম এত আনন্দ নিয়ে, যাওয়ার দিন কিন্তু ব্লগ বানাতেও ভালো লাগে না, মানে মনটা এতটাই খারাপ লাগে। তো দেখো সব কিছু খাওয়ার পর এখন একটু চা খেয়ে নিচ্ছি। চাটা কিন্তু রুমে যাওয়ার কথা ছিল, তো আমরা রুমে নিইনি, এখানেই খেয়ে নিচ্ছি। তো এখন চা খেয়ে আমরা বের হব। আমরা এখান থেকে যাব হচ্ছে মন্দারমণি, মন্দারমণি থেকে ওখানে দুপুরের খাবারটা খেয়ে তারপর হচ্ছে যাব বাড়িতে। তো দেখো ব্যাগপত্র সব গুছিয়ে এখন বেরিয়ে পড়লাম। আসার দিন জানো তো যা যা নিয়ে এসেছি যাওয়ার দিন সেগুলোই মানে ধরতে চাচ্ছে না। আসার দিন খুশিতে খুশিতে মানে খুব সুন্দরভাবে ব্যাগ প্যাকিং করা হয়েছে ঠেসে ঠেসে, আর যাওয়ার দিন জাস্ট ঢুকাতে হবে ঢুকিয়েছি, মানে এরকম। তো তার জন্য কি হচ্ছে অনেক কিছুই মানে ধরতে চাচ্ছে না।
যাওয়ার সময় এরকম ভারী ভারী লাগছে কেন বুঝতে পারছি না। দেখ কিরকম উঁচু হয়ে রয়েছে,
ওই যে গুজা হয়নি দাদা তো বললো,
ঠিক করে ভাঁজ করে ঢোকানো হয়।
হ্যাঁ এই জন্য।
চলো মাম্মা,
কিন্তু এখন এই জল ধরবে কে, বোতল ধরবে কে,
সবই সবাই মিলে ধরতে হবে।
দেখো সবাই স্নান করছে।
আবার পরে যখন আসবে তখন আবার যখন। তো এখন হচ্ছে রিসেপশানে বসে আছি। এখন সব বিল মিটিয়ে মানে রুম ভাড়া থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু একসঙ্গে অ্যাড হয়েছে। তো এখন সেটাকে মিটিয়ে দেন আমরা বাড়িতে যাব। তো আমরা কিছুক্ষণ এখানে ওয়েট করেছিলাম, তো সব কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু বেরিয়ে পড়লাম। এবার যাওয়ার পথে একটা মার্কেটে দাঁড়িয়েছিলাম, বলতে ঢুকেছিলাম আমি আর পূজা, ওরা গাড়িতেই ছিল। তারপর এখন হচ্ছে আমরা শপিং করব। আর কি কিনবো কিন কিনবো বুঝতে পারছিলাম না, তো টুকটাক ব্যাগ নিয়েছি। তারপর পূজা আমাকে একটা জিনিস গিফট করেছে, মানে চাবি রাখার আর কি। তো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে টুকটাক শেয়ার করবো এই আর কি। ওপরে কাকিমার জন্য একটা গিফট নিয়ে এসেছি, মানে সেই কাঠের ট্রে হয় না ওগুলো।
এই নাও, এই নাও হিংসুটি পাচ্ছি।
ভিডিও হচ্ছে।
নে নে, আর খাস। মধ্যে নেমে গেছে ছবি তুলতে।
আর
আমার ফোনে ব্যালেন্স নেই জানিস, আমি ভিডিও করতে পারছি না।
তুমি এই দিকটা তো ওয়াটার পার্ক।
কি আমরা ঘোরালো ওটা?
আমা মা গো দেখো এই দিকটা,
হ্যাঁ মাম্মা দেখে।
এই পার্কটা ওয়াটার পার্কের মতো।
তো আমরা মন্দারমণি নেমে পড়েছি, আর এখানকার বিচটা বেশি ভালো, কেন নিলিবিলি একেবারে ফাঁকা, খুব সুন্দর। আর মামাম কোনো কারণে কান্না করছিল, তো ওকে মানাচ্ছিলাম ঝিনুক টিনুক এসব দিয়ে। তো তারপর হচ্ছে মানছিলই না, লাস্টে পূজা নিয়ে ওই যে বিচের পাশে যে হোটেলগুলো হয় না ওখানে আর কি আমরা বসেছি। এখানে খাবার আর কি খেয়ে দুপুরের খাবারটা খেয়ে যাব।
তো এখানে আমাদের আর কি ভেটকি মাছ নেওয়া হয়েছিল, দুপুরবেলা এখানে রান্না হবে, যে মাছটা আর কি আমরা কিনে দিয়েছি ওটাই রান্না হবে, ওই খাবারটা খেয়েই যাব। তো দেখো এখানে কিন্তু তুতুনের বাবা তুতুনের ফটো তুলে দিচ্ছে, আর তুতুন দেখো দাঁড়িয়েছে কি কিউটভাবে। তো যাই হোক, ওর বাবা কিন্তু ওর ফটো তোলে আর ওইভাবে ও দাঁড়ায়, জানো তো। তো যাই হোক, এখন ওরা খুব মজা করছে। আর আমরা রোদ ছিল বলে কিন্তু আমরা ভেতরে বসে আছি। মামাম মামামের বাবা ওদিকে গেল একটু, ওরা তো রোদ মানবে না তাই না, ওরা তো ওই জল দেখে মানে পাগল একেবারে। করছি তো, এই তো জুম আর হচ্ছে না দাদা।
হ্যাঁ, কাকে দেখবে?
এখন এই বিচের উপর বসে আছি, দিয়ে এখন খাবার রেডি হচ্ছে আমাদের, খাওয়া দাওয়া করব, দিয়ে বাড়িতে যাব। দুপুরে খাওয়া দাওয়া করবো, দুটো মতো বাজে এখন। আর ওই যে রোদ তো, তার জন্য সামনে যাচ্ছি না, এখানে বসে আছি। ওই যে পূজা দাদা একসঙ্গে আছে।
কাকে দেখবে তুমি? কাকে দেখবে? কাকে দেখবে বাবা?
মাছ
খাই তো এক মাছ এসে খাচ্ছে।
বিশাল। তো দেখো আমাদের কিন্তু খাবার চলে এসেছে। এখানে কিন্তু ভেটকি মাছ এর ঝোল ছিল, মানে ঝাল ছিল সর্ষে দিয়ে, আর হচ্ছে এখানে আলু পোস্ত ছিল, ডাল ছিল। আর এখানকার রান্নাটা খুবই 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 ভালো লেগেছে, মানে এতদিন যা যা খাবার খেয়েছি সবগুলোই ভালো ছিল, এটা যেন একটু বেশি ভালো লাগছিল। আর এখানকার ওই যে বাঁশকাঠি চালের যে ভাত হয় ওই ভাত ছিল, মানে খুব দারুণ খাওয়া দাওয়া হলো। তো এখন আমার মামাম ঝামেলা করছে, কিছুতেই ও খাবে না। খাওয়া দাওয়ার শেষে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম, আর অনেকটা রাস্তা চলেও এসেছি। আর আস্তে আস্তে কিন্তু বৃষ্টি হচ্ছিল, আর আমরা কিন্তু সব ঘুমোতে ঘুমোতেই এসেছিলাম, মানে ঘুমিয়েছিলাম, আমিও জাস্ট ঘুম থেকে উঠলাম, দিয়ে তারপর মামামাও ঘুমিয়ে আছে, সবাই টুকটাক ঘুমিয়েছি। আর এখন দেখো আকাশে কালো মেঘ, বৃষ্টি, এই মাথায় করে যাচ্ছি বাড়িতে। আর যাওয়ার পথে যেন মানে দীঘাতে যখন যাই তখন কিন্তু মনে হচ্ছিলো কি তাড়াতাড়ি চলে এলাম, আসার পথে কিন্তু মনে হচ্ছিলো এই রাস্তাই শেষ হচ্ছে না।
হ্যাঁ।
হ্যালো।
আস্তে আস্তে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছিলো জন্য একটু ব্রেক নিলাম, বলতে একটু চা খাবো, চা খেয়ে একটু ফ্রেশ হবো, দিয়ে তারপর হচ্ছে গিয়ে আবার বাড়ির দিকে যাব। তো দেখো এখন হচ্ছে আমরা এখানে একটু দাঁড়িয়েছি, এখানে একটা চায়ের দোকান আছে, ওখান থেকে চা বিস্কিট খাবো সবাই মিলে, দিয়ে আবার কিন্তু বাড়ির দিকে যাব। আচ্ছা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও ঘোরার ব্লগগুলো। মাঝে মাঝে তোমরা অনেকেই বলছো ডেলি লাইফস্টাইল দেখতে পাচ্ছি না, ভালো লাগছে না। হ্যাঁ, সেটা তো শেয়ার করবোই। তো এই কদিন তো ঘোরার ওপরই কাটালাম, এই শ্বশুরবাড়ি, এই বিয়েবাড়ি, এই দীঘা করে কাটালাম। এখন কিন্তু বাড়িতেই থাকবো, ডেলি লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করব। তখন আবার তোমরা বলবে যে ভালো লাগছে না দিদিভাই, একটু এখানে ওখানে যাও, তাই না? এই হয় মানুষের জীবন। তো যাই হোক, আমরা কিন্তু এখানে বসে চা বিস্কিট খেলাম, খেয়ে বেশ ভালো লাগছিলো আর কি। চাটাও খুব ভালো ছিল, মাম্মামরাও কিছু বিস্কিট খেলো। তো ফাইনালি রাত তখন আটটা সাড়ে আটটা বাজে, আমরা আমাদের মানে বাড়ির গলিতে ঢুকে পড়েছি। তো যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি, কাল দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো।